আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টার আপনাদের সকলকে স্বাগতম। এই কনকনে শীতে আপনাদের ঠান্ডা পানি থেকে মুক্তির জন্য আমরা নিয়ে এসেছি উন্নত প্রযুক্তির ওয়াটার হিটার বা গিজার। দামে সাশ্রয়ী এবং মানে গুণগত মান ভালো। গ্লাস হোল দিয়ে আমরা যে গিজারটা আপনাদেরকে দেখাচ্ছি, সুপার কিং ব্র্যান্ডের 1500 ওয়াটের ইটালিয়ান থার্মোস্টেটের গিজার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গিজারটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস হোল। যেমন গ্লাস হোলটা কি, যেমন কম দামি যে গিজারগুলো আছে, সেই গিজারগুলোতে আপনার হচ্ছে যে গার্মেন্টসের জুট এবং হচ্ছে যে তুলা টুলা এগুলি দেওয়া থাকে। আর আমাদের যে গ্লাস হোলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুলার মধ্যে দেখা যায়, কিন্তু এটা আগুন অপরিবাহী। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা গ্লাস হোলটা সম্পূর্ণ এখানে ধরে রাখবো, কোনোভাবেই আগুন জ্বলার কোনো অপশন নেই। এখানে তাপে হয়তো বা এটা ইয়ে হয়ে যাবে, কিন্তু আগুন জ্বলবে না। আগুন ছড়ানোর কোনো অপশন নেই, আপনার দুর্ঘটনা ঘটার কোনো অপশন নেই। আপনার বাসা বাড়িতে গিজার লাগালে বিদ্যুৎ ডিফল্টের কারণে, যেহেতু 1500 ওয়াট, এখানে অনেক পরিমাণ বিদ্যুৎ এখানে লোড নেওয়া হয়, সো এটার কারণে আপনার আগুনের কোনো ভয় নেই যদি কোনো ধরনের ইলেকট্রিক ডিফল্ট হয়। এবং এই গিজারের যে পানিটা আপনার হচ্ছে 7 থেকে 8 ঘন্টা গরম থাকবে। যে কার্টুনে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, 7 to 8 hours water warm আপনারা। এবং এই গিজারের এই যে বডিতে লেখা আছে 3 ইয়ার্স গ্যারান্টি। আপনারা যে কোনো সমস্যা হলে 3 বছরের মধ্যে উইথাউট পেমেন্টে আপনারা গিজার রিপ্লেস করবেন। একটা গিজারে সব থেকে বেশি প্রবলেম হয় হিটার অনেক সময় কেটে যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে গিজারের ট্যাঙ্কিও ফেটে যায়, এরকম হয়। তো আদার যে প্রবলেমগুলো আছে ওইগুলো হলে আমরা ঠিক করে দিব, এবং যদি হিটার যদি কোনো প্রবলেম হয় একদম উইথাউট পেমেন্টে আমরা রিপ্লেস করে দিব। এবং তো ভিউয়ার্স, এখানে আরো কিছু ইম্পর্টেন্ট কথা আছে, যেটা হচ্ছে গিজারের অনেকেই কোয়েশ্চেন করেন আমাদেরকে যে গিজারের বিদ্যুৎ বিল কিরকম আসে। আপনারা যদি একদিনে 2-3 ঘন্টাও যদি গিজার ইউজ করেন, সেক্ষেত্রে এক মাসে সর্বোচ্চ 100-150 টাকা বিল আসবে। এখানে আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে এই গিজারটা সম্পূর্ণ অটোমেটিক অফ অন। আপনাদের পানি, গিজারটা যদি আপনারা অন করে রাখেন, সেক্ষেত্রে পানি যতক্ষণ গরম থাকবে, গরম হওয়ার পরে অটোমেটিক গিজার অফ হয়ে যাবে। পরবর্তীতে পানি ঠান্ডা হওয়ার পরে আবার গিজার অন হবে, এবং আপনারা যদি এর আগে পানি শেষ করে ফেলেন তাহলে গিজার আবার পানি গরম করা শুরু করবে। এভাবে করে আপনারা এক মাসে সর্বোচ্চ 150 থেকে 100 টাকা বিল আসার সম্ভাবনা আছে, এর বেশি বিল গিজারে আসে না। এবং এই গিজারের আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং, এই যে এখানে এই যে এটা শীট দিয়ে করা আছে, এবিএস বডি। এবং আপনার হচ্ছে যে এই গিজারটি মূল্যটা আমরা বলে দিচ্ছি, আপনার 45 লিটার যে গিজারটা আছে সেটা হচ্ছে 7500 টাকায় আমরা দিচ্ছি উইথাউট আপনার হচ্ছে যে ফিটিংসে। ফিটিংসের বিষয়টা হচ্ছে কি, ফিটিংসের মধ্যে কিছু স্যানিটারি ফিটিংস লাগে, সেই ফিটিংসটা আপনারা কিনে দিবেন বা আমাদের কাছে আছে, আপনারা চাইলে এটা পে করে আপনারা নিতে পারেন। আর 65 লিটার যেটা আছে সেটা হচ্ছে 8500 টাকা, ওইটা উইথাউট ফিটিংস। যেটা হচ্ছে যে এক্সট্রা কিছু আপনার গিজারের জন্য পাইপ লাগে, নিপেল লাগে, হ্যাঁ, তারপর হচ্ছে যে কানেক্টর, কিছু স্যানিটারি ফিটিংস লাগে, এগুলো আপনারা কিনে দিবেন বা আমাদের কাছে আছে, আপনারা কিনে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি গিজার প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।